গত চোদ্দ এপ্রিল বলিউড ভাইজান সালমান খানের বাড়ির সামনে গু*লি চালানোর ঘটনায় আ"ত"ঙ্কিত অনেক তারকা। যদিও সালমান রয়েছেন নিজের মতো করে তার আপন ভুবনে। সালমানের বাবা নিজেই জানিয়েছেন, যারা সালমানকে মারার কথা বলছেন তারা আসলে অশিক্ষিত। যদিও পুরো ঘটনাটিকে বেশ গুরুত্ব দিয়েই দেখছে ভারতের মহারাষ্ট্র সরকার। এই গুলিকাণ্ডের পর থেকে সালমানের ব্যক্তিগত নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়াও সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টটি ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। অবশ্য এই ঘটনার প্রসঙ্গে এখন পর্যন্ত সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেননি ভাইজান। তবে তার ঘনিষ্ঠরা জানিয়েছেন, সালমান এই ঘটনায় খুব একটা বিচলিত নন। শোনা যাচ্ছে দুবাইয়ে যাচ্ছেন অভিনেতা। তার শরীরচর্চার ব্র্যান্ড বিইং স্ট্রংয়ের কাজেই সেখানে যাচ্ছেন। এদিন অভিনেতার পরনে ছিল কালো টি শার্ট, সঙ্গে ম্যাচিং প্যান্ট ও সানগ্লাস। বিমানবন্দরের বাইরে উপস্থিত আলোকচিত্রীদের দূর থেকে মাথা নেড়ে শুভেচ্ছাও জানান তিনি। সালমান বিমানবন্দরে পৌঁছানোর আগেই তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী সেরা পৌঁছে গেছেন। ভাইজান ঢুকতেই এগিয়ে যান তিনি। মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখার কর্মকর্তারা বুধবারই জানিয়েছেন, সালমানের বান্দ্রার বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় জড়িত ব্যক্তিরা অভিনেতাকে শুধুই ভয় দেখাতে চেয়েছিলেন, খুন করতে চাননি। এদিকে মে মাস থেকে শুরু হবে অভিনেতার সিকান্দার সিনেমার শুটিং। সেই সময় বিদেশে থাকতে হবে তাকে। কিন্তু কোথায় হবে শুটিং তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন নির্মাতারা।